উপরটা দেখিয়েছি ও। হ্যালো বন্ধুরা, দেখো ছাদে চলে এসেছি আজকে, আর কি দারুণ লাগছে আমার গাছটা দেখো। তো এইটা হচ্ছে সবজির খোসা মোসা ফেলাই, একটু নষ্ট করি না আমি, সবই গাছের গোড়ায় দিই। তো এটা নিয়ে আসলাম আর দেখলাম যে এত সুন্দর, দেখো কি সুন্দর ফুটেছে আজকে। তো দেখো এই যে ছাদের অবস্থা দেখেছো। তো এগুলো ঝাড় দেবো, এগুলো ঝাড় দিয়ে তারপরে যাব নিচে। কি খেয়েছি বলো তো? চাউমিন খেয়ে কাজ শুরু করলাম। তো এবার চলতে থাকবে, নিচে যাব, নিচে গিয়ে আরো কিছু আছে তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো এবার একটু ঝাড় দিয়ে নিই। সুন্দরী, সেই জন্য মুখের মধ্যে ঠুসে ধরে মোবাইল।
তো এই দেখো কয়েকদিনের পেঁয়াজ রসুন পেস্ট আদা মিলিয়ে, আদা রসুন পেঁয়াজ মিলিয়ে কয়েকদিনের জন্য করে রাখলাম এটা ফ্রিজে। আর তোমাদের সঙ্গে কথা বলতে পারছি না, কারণ সেই রাগ আমার আর সেই তাড়াহুড়ো। তো স্নান করে এসে পুরো রান্নাঘরে ঢুকে গেছি। তো পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেছে, মাংসটাকে মেখে রাখলাম। আর এদিকে আছে টমেটো আর একটু পেঁয়াজ দিয়েছি, এটা আমি ভাজা খাবো।
এটা দেখো টমেটো ভর্তা হয়ে গেল। ভাতে সিদ্ধ কি এমনি সিদ্ধতে যেরকম হয় তার থেকে এটা টেস্ট ভালো হয়। হালকা ভাজা করে আমি এই যে খুন্তি দিয়ে একদম পিষে দিলাম, আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। নাও টমেটো ভর্তা রেডি। আর এটা মাংস কষানো হয়ে গেছে, আমি জল দিয়ে দিয়েছি। এবার ছাদে কিছু কাজ আছে, কাচাকুচি অলরেডি হয়ে গেছে, এবার সেটা শুকা দেবো। আর ঠাকুরের একটু বাসন আছে ওটা মাজবো। তো চলো ঢাকা দিয়ে দেবো। এখানে রেস্ট হচ্ছে। উলি বাবলে শুনো শুনো কই।
এটা হলো পিতাম্বরী, দেখো কি চকাচক হয়ে যাবে। তেঁতুল দিয়ে মাজলাম আগে, এটা নতুন আনিয়েছি, এই পুজোর আগে আনিয়েছি, আর মেজেছিলাম বহু বছর আগে, তো আবার আনিয়েছি। দেখো চকাচক হয়ে যাবে, এই দেখো দেওয়ার সঙ্গে সঙ্গে। এটা হলো গন্ধরাজ, সবে ফোটা শুরু করেছে, আমার নিচেও ফুটছে অনেক, তো এখান থেকেই নিয়ে যাই, নিচে আর যাব না। ঠাকুরের পায়ে দিতে লাগবে দেখো সাদা ফুল, আর লাগবে না, হয়ে যাবে। চলো বালতিটা নিয়ে আসিস, আর পিতাম্বরীর কৌটোটা। আর একটু জলটা টানবে, সব আমার দেয়া আছে। তো এবার পুজোর ওদিকে যাবো। নাইটিটা চেঞ্জ করে নিলাম, কারণ একটু রান্নার তেল টেল ছিটে উঠেছিল। দাও আসনটা কোথায়? তো দেখো পুজো দেওয়া হয়ে গেল, খেতে চলে আসলাম। তো এরা কেউ ভিডিওয়ে আসতে চায় না, সেই জন্য আমার থালায় হাত বাড়া রয়েছে, মানে আমি শুরু করব আগে, ভিডিও এন্ড হবে তারপরে এরা আসবে, ঠিক আছে? তো চলো আমি শুরু করে দিই।
একটু নেবো টমেটো। একটু কথা কম বলছিলাম কেন, একটু খেয়ে দেখছি কেমন হয়েছে। তো ভালোই হয়েছে। আর এটা হলো টমেটো ভর্তা। টাটা।